আপনি কি চান চিরকাল উজ্জ্বল, দাগমুক্ত ও ফর্সা ত্বক? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি জানাবো একটি জনপ্রিয় স্কিন হোয়াইটিং প্রোডাক্ট Glutathione ক্রিমের সম্পর্কে। আর এই গ্লুটাথিয়ন হলো এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে এবং ত্বককে করে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত। গ্লুটাথিয়ন ক্রিমের উপাদান দিয়ে তৈরি, যা ত্বকে সরাসরি কাজ করে। আর এই গ্লুটাথিয়ন ক্রিমের কাজ হলো ত্বকের কালো দাগ ও পিগমেন্টেশন কমায়, ত্বককে ফর্সা করে, রোদে পড়া দাগ দূর করতে সাহায্য করে, স্কিনকে টোন ইভেন করে, ত্বক করে মসৃণ ও উজ্জ্বল। আর অন্যভাবে আমরা গ্লুটাথিয়নের মানেটা বুঝি, বড় বড় সেলিব্রিটি, মডেল, হলিউড, বলিউডের মডেল যারা আছেন তারা ইউজ করে এই গ্লুটাথিয়নটা। আর এই গ্লুটাথিয়নটা স্যালাইনের মতনে শরীরে ইঞ্জেকশনের মাধ্যমে প্রবেশ করানো হয়। এটা ইউজ করা হয় পুরো বডি ভিতর থেকে ফর্সা করার জন্য। এটা ব্যবহারে পুরো শরীর দবদবে ফর্সা হয়ে যায়। আর এই জন্য গ্লুটাথিয়নটা স্টেপ বাই স্টেপ নিতে হয়। তবে এই গ্লুটাথিয়ন ক্রিমটা হচ্ছে আমাদের মতন সাধারণ মানুষের জন্য, যারা কিনা ওইসব দামি গ্লুটাথিয়ন ইঞ্জেকশনগুলো ব্যবহার করতে পারছি না, যা কিনা বাজারে ক্রিম আকারে এসেছে। এই গ্লুটাথিয়ন ক্রিমটা কতটা উপকার আমাদের ফেসের জন্য এবং কি কি কাজ করে, এটার দাম কি, এটা কিভাবে ইউজ করবেন, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো ভিউয়ার্স, এটা ডক্টরের সাজেস্টকৃত একটা ক্রিম। আর এই ক্রিমটি একের ভিতরে সব সমস্যা দূর করতে পারবেন। আপনার ফেসে যা যা সমস্যা আছে তা শুধু এই ক্রিমই আপনি দূর করতে পারবেন। মতো আপনার চোখের নিচে যদি কালো দাগ থাকে, এই ক্রিমটা হচ্ছে ওটার জন্যই যথেষ্ট। তারপর হচ্ছে আপনার ফেসে যদি কোনো কালো তিল বা লাল তিল থাকে, এগুলো হচ্ছে চলে যাবে একদম চিরতলে। ফেসে যদি ব্রণ থাকে বা বয়সের চাপ থাকে তা দূর করে স্কিনকে গ্লাস স্কিন করবে এই গ্লুটাথিয়ন ক্রিমটি। আর এই গ্লুটাথিয়ন ক্রিমটি আপনি যদি রেগুলার ইউজ করেন, আপনার ফেসকে তিন থেকে চার সেট পর্যন্ত ফর্সা করবে মাত্র দুই থেকে চার দিনের মধ্যেই। এই গ্লুটাথিয়ন ক্রিমটি মেড ইন কোরিয়া, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আপনারা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন, কারণ এর মেড ইন চায়না ডুপ্লিকেট একটি গ্লুটাথিয়ন ক্রিম বাজারে পাওয়া যায়। তো দেখে শুনে অবশ্যই কোরিয়ান প্রোডাক্টটাই কিনবেন। আর এই গ্লুটাথিয়ন কোরিয়ানটার মূল্য এক হাজার থেকে বারোশো টাকা, যে কোনো মার্কেটেই পাবেন।
বা অনলাইন পেজেও অ্যাভেলেবেল পাওয়া যাবে। এছাড়াও ফার্মেসিতেও পাওয়া যায় এই গ্লুটাথিয়ন ক্রিমটি। এই ক্রিমটি কিভাবে ইউজ করতে হয়? প্রতিদিন সকালে ও রাত্রে মুখ ধুয়ে মুছে ক্লিন স্কিনে অল্প পরিমাণে ক্রিম ব্যবহার করুন। আঙ্গুলের সাহায্যে আস্তে আস্তে ম্যাসেজ করে যতক্ষণ না ক্রিম ত্বকে মিশে যায়। দিনের বেলা রোদে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। যাদের সেন্সিটিভ স্কিন তারা আগে ফেস টেস্ট করে নিন। কোনো রকম অ্যালার্জি হলে ব্যবহার বন্ধ করুন। গর্ভবতী নারীদের জন্য ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এসব সতর্কগুলো অবশ্যই অবলম্বন করবেন। তো সর্বশেষে এই ক্রিমটি নিয়ে আমি যে কথাটি বলবো, ফর্সা হওয়া কোনো এক রাত্রির ব্যাপার না। নিয়মিত ব্যবহার এবং সঠিক স্কিন কেয়ারে এনে দিতে পারে কাঙ্ক্ষিত উজ্জ্বলতা। যদি এটা আপনারা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন এটা ইউজ করে আপনি কি কি উপকারিতা পেয়েছেন। আর যদি ইউজ না করেও থাকেন একবার হলেও ইউজ করে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।